তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিস 2616 নম্বর হাদিস রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাল ইয়াকুব্বুন নাস ফি নার আলা উজূহিম আও আলা মানাকিরিহ ইল্লা হাসাঈদু আল সিলাতিহ মানুষ বেশিরভাগ মানুষকে আল্লাহ মাথাটা নিচের দিকে দিবে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ জাহান্নামে ফেলে দিবে কেন নবী বলেন শুধু এই মুখের কারণে অধিকাংশ মানুষ এইভাবে জাহান্নামী হবে এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া জবান হেফাজত করা নজর হেফাজত করা না হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে গুনা থেকে এই অঙ্গগুলা বাঁচানোর তৌফিক দান করেন দুই নাম্বার আল বাদা মা হাওয়া পেট পেটের আশেপাশে যা এগুলা গুনা থেকে বাঁচানো এবার দুইটা মিলায় দেখেন রসুল বলেন মাই ইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আরেক বর্ণনায় ওয়া মা বাইনা ফাখিজাই নবীজি বলেন এই দুই চোয়ালের মাঝখানে যে জবান আছে এই জিব্বা যারা আমাকে গ্যারান্টি দিবা জবান দিয়ে কাউকে তুমি কষ্ট দাও না জবান দিয়ে কাউকে আঘাত করো না জবান দিয়ে কারো গিবত করো না গবান দিয়ে তুমি মিথ্যা কথা বলো না নবী বলেন এক নম্বর জবানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও দুই নাম্বার দুই রানের মাঝখানে লজ্জাস্থানের নিরাপত্তা আমাকে দিয়ে দাও নবীকে যদি বলতে পারেন হুজুর আমি জবান দিয়ে গুণা করি না লজ্জাস্থান দিয়ে আমি গুণা করি না আল্লাহ নবী বলেন দুই জিনিসের গ্যারান্টি নিরাপত্তা দিয়ে দাও আজমান লাহুল জান্না আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম আমি আল্লাহর কাছে বলে তাকে জান্নাতে নিব তাহলে এক নাম্বার মাথা মাথার আশেপাশে যা গুণা থেকে বাঁচানো দুই নাম্বার প্যাট প্যাটের আশেপাশে গুণা থেকে বাঁচানো এই দুই জায়গার দ্বারা কি বোঝা যায় কমপ্লিট পুরা বডি গুণা থেকে বাঁচানো তিন নাম্বার ওয়াতা জাক্কারল মাউতাওয়াল বিলাহ মরণ স্মরণ করা মরণের পর আপনি পচে যাবেন এই অংশটা স্মরণ করা আমি আপনি আজকে মারা গেলাম এই যে দেখেন আমার আমি আপনাদের সামনে বয়ান করতেছি আহ কি জনপ্রিয়তা ভাষা ভেমনই তো আমার আমি আজ কালকে মারা যাব শেষ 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 কালকে এই একটু পরে মারা যাব কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন 3 দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন 4 দিনের দিন আরিফ বিল হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা 7 দিনের দিন বুইলা গেছেন 1 মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আরিফ বিল হাবিব কোথায় কে সে কি সব শেষ অতএব জক্কাল বিলা তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তানাদি আমার আত্মীয়-স্বজন আমাদেরকে দাফন করে দিবেন দাফন করে দেওয়ার পর একটু বল সেই ছিল সে সেই ছিল দুই দিন তিন দিন আস্তে আস্তে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে ভাবেন যে আমি যা খামাই করেছি যা পর্যন্ত করেছি সব রয়ে গেল। আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথা না বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিল ভাই কথাগুলো ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নাম্বার অর্থ অর্থাৎ তাজাক্কারুল মাউত ওয়াল বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পৌঁছে যাইবা চিন্তা করো চার ওমান আরাদাল আখিরাতা তারকা জিনাত আদ-দুনিয়া আখিরাতের শরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশ তলা পাঁচ তলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরাত চিন্তা করবেন না আখেরাত আল্লাহ আরো বড় দিবে সুবাহান এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনা থেকে বাঁচানো প্যাট পেটের আশেপাশ গুনা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফাকত ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা পায় দুই নাম্বার আল হায়া মালা ইকা ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া সুরা এটা কথাকে সুরে ইন ফিতরের আয়াৎ মনে রাখবেন আলাইকুমলা হাফিজিন কেরমান কাতিবিন এই যে আমি আপনি হাঁটছেন এখন থেকে আমরা নিয়োগ করবো যে হাঁটতেছে আল্লাহ বলে আমরা ইন্নাআলাইকুমলা হাফিজিন তোমাদের সাথে সংরক্ষণ কারী ফেরেস্তাস কেরমান কাতিবিন সম্মানিত লেখকগণ আমি আপনি টেলিভিশনের দিকে তাকাইলাম ফেরেস্তা লিখে ফেলছি আমি আপনি নারীর দিকে একবার তাকানোর পর নজর নিচের দিকে করলাম ফেরেস্তা গুনা লেখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছ প্রথমবার তাকাইলাম নিচে তাকাইলাম লিখে নাই আবার তাকাইলাম লিখে ফেলছ ইয়া লামুন আমা তা যা করছো সরে ফেলছো ভাবেন না আজকে দেখে ভাবনাটা আচ্ছা আল্লাহ আমাকে দেখে এটাও আবার আল্লাহর লেখকগণ আমার সব কর্মকাণ্ড লিখে ফেলতেছে ইন্না আলিল্লা আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে পনেরো নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠা খোলো খোলার পরে এটা পড়বা যে আমি আল্লাহ কুল্লা ইনসান ইন আলজাম না হুত এরা হুফি আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমরি কার্ড ঝুলিয়ে দিয়েছি

এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে তাফসির কিতাবে আজীব একটা কথা আমি বেশ প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সাহিফ আর সাহাদিসের মধ্যে পেশ করার পর কি তাফসিরে আসছে সহিফা বেশ করার পর আল্লাহ প্রথম পৃষ্ঠা খুলে ওখানে ইস্তেগফার শেষের পৃষ্ঠা ওখানে ইস্তেগফার মাসখানের গুলা আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেশতা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তাফসিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মাফ করব সুবহানাল্লাহ তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাঝের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবে তো বলতেছিলাম ফেরেস তাদেরকে লজ্জা পাওয়া দুই তিন নাম্বার হায়া মানুষকে লজ্জা পাওয়া আজিব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার

আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ইসমাল আরি সিগির তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ লিডিং দিতে পারবেন জান্নাতে যাওয়ার ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে ইনশাআল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানায় দিন ও রক্ষা করা দেখেন রসুল করিম সাল্লা আলি সাল্লামের চিঠি গেছে বাচ্চা হীরা খিলিয়েছে যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়া আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনা কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনাহ করে তো এই কথা বলার পর বাচ্চা হীরা কিলিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আছে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় তাহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শোনেন আবু সুফিয়ান দাদি আল্লাহ আন তখন মুসলমান হয় নাই আবু সুফিয়ান দাদি আল্লাহ তালে ডাকছে সামনে বসাইছে আবু সুফিয়ান পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাচ্চা দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাচ্ছার ভাষাও বুঝে বাদশা তাকে বলল তাকে বল আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাদশা তাকে বলল তাকে বলো আমি তাকে কোনো প্রশ্ন করলে ফাইন কাজা বানি আবু সুফিয়ান যদি মিথ্যা বলে আবার বলছি বাদশা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে কাজিবহু পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনে সবাই বলবে তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা অক্ষরে লিখে রাখার মতো কয় লাউলাল লাল হায়া লাউলাল লাল হায়া লাউলাল লাল হায়া বিন আই আসিরু আলাইয়া কযিবান আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মুহাম্মাদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেইখা তখন আমাকে বলবে আবুসুফিয়ান তুমি মুহাম্মাদের নামে তখন তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে ভাই নামে তুমি এদিন কিভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যে মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজিব কথা একজন অমুসলমান দর্জায় ওরে কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে তাহলে মানুষকে লজ্জা পাওয়া চার আল হায়া উমিনান নিজেকে লজ্জা পাওয়া নিজেকে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজেকে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাটের সামনে দি ইরাওয়না করলেন

আল্লাহ লাজুক সুবহানাল্লাহ আল্লাহ হलीम সহনশীল আল্লাহ সিত্তির মানুষের সব ঢাইগা রাখে আল্লাহ সব ঢাইগা রাখে তোমরা দি সব খোলা দাও পানি কই কি এই যে সবার সামনে গোসল করা তো আমরা যারা গোসল করি অথবা আমরা যারা ছাত্র ভাই আছি গোসলের ক্ষেত্রে একটু সাবদারত অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক বোক এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেদা কমতে থাকে আ বিশ্বাস করেন আমার আপন ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নেই পনেরো ষোলো বছর হবে হ্যাঁ আমাদের সেগুলা দিশা বলছে শরীর দেখবে মেদা কমবে শরীর দেখবে মেদা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় এটা ছেলে হোক মেয়ে হোক এটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীরের মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে খুব সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র খালি শরীরে বারান্দায় দাঁড় করায় রাখবেন না অন্যরা যেন আপনার সন্তানের শরীর না দেখে এই ব্যাপারটা সতর্কতা অবলম্বন করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইদা তাসালা আহাদুকুম তোমাদের কেউ যখন গোসল করবা ফাল ইয়াসতাতির একটু পর্দা টর্দা দিয়ে গোসল করো এইভাবে সবার সামনে গোসল করো মানে কি তাহলে পর্দা দিয়ে গোসল করা এটা ঢাকনার মধ্যে গোসল করা এটা নিজেকে লজ্জা পাওয়ার মতো ওখানে তো কেউ আপনাকে দেখবে না আল্লাহ আমাদের সকলকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করে একটা উদাহরণ দেখি আমরা আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4014 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে একজন সাহাবা আছে নাম জারহাদ বলেন কি নাম জারহাদ এটা হাসির ঘটনা জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা ওয়া ফখিজিমুন কাশিফা জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ নবী আমাদের সামনে বসা আমার রান খোলা জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দিকে তাকায়া বললেন ছি ছি আমা আলিম তা আনাল ফাকিজা আউরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুণা হবে নবীজি বললেন আমা আলিম আনাল আন্নাল ফাকিজা আওরাত এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানে ঢেকে রাখার জিনিস আওরাত মানে ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এই জন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কি বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মাবুনদেরকে দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায় চাচার সামনে একটা মেয়ে যা খুলতে পারে এটার নাম সতর অন্যের সামনে যা খুলতে পারে না মেয়ে এটার নাম আওরত তাই অন্য পুরুষের সামনে মেয়ে চেহারা ঢেকে রাখা এটার নাম আওরত বাবার সামনে চেহারা খোলা রাখা এটার নাম সতর তো কোনো মেয়ে যদি চেহারা খুইলা কোন শপিং মলে চাকরি করে এটার নাম কখনো আওরত হবে না এটা সতর হবে আর বুঝতে হবে এই মেয়েটাকে ওই শপিং মলওয়ালা মূলত মেয়ের দুর্বল তার মধ্যে যে মেয়েটা একটু চাকরি করে টাকা সামালंबी হোক এটা যদি তার maksad হয় এটা ভালো কথা কিন্তু তার maksad এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার maksad যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে ব্যবহার করছে ঠিক এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর মুক্তি তারিয়া জানা মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে আপনি একটা কালো চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়ের তা তো দেন না আমাদেরকে বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদাতা ভালো করে জানে এরে বসাইলে কাস্টমার আসবে না তাহলে কি এই কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হলো হ্যাঁ মা বোন আমার কথা বুঝার চেষ্টা করবেন এখানে আপনাকে পণ্য বানানো হয় আপনার সৌন্দর্য তাকে পণ্য বানানো হচ্ছে বলতেছিলাম রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বললেন আমা আলিম তা আদনাল ফাকিজা আওর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করে এবার আবু দাউল শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে ডানায় রাখবেন ডেলি তাহলে আপনার দ্বারা এই গুনা আর হবে না হল আর হিসাল্লোল্লাহ আলে হিসাল্লাহ আল্লাহ নবী হযরতে আলীকে বললেন আলী লা তাকশিফ ফাকি জাকাত তুমি তোমার রান কখন বানা এরপর নবী বলে রলা তানজুর ইলা ফাকি জি হাই কোন জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না দেশ মানুষ কাছা দিয়া খেতে কাজ করে আরে পুরো অবস্থা খারাপ ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইয়িন তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তি রান দেখা জায়েজ না নবী শেষে যেটা বললেন এটা গরে গরেটেলি দর্জা টানা রাখবেন দেখবেন বাইরে হবেন ডুববেন আর দেখবেন নবীজি বলেন ওলা তানজুর ইলা ফাকিজি তিন মরা ব্যক্তির রানের দিকেও তাকাইবা না মরা ব্যক্তির রান দেখতে আল্লাহ নবী নিষেধ করলেন তাহলে বলেন আমাদের সমাজ যারা জীবিত ব্যক্তি তারা যদি রান দেখায় এটা কি নির্লজ্জতা কিনা এটা বেহা বলা নবীজি বললেন জীবিত ব্যক্তির রান দেখো না পরে কয় মরা ব্যক্তির রানও দেখো না তাহলে বলেন রান এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ পুরুষের জন্য এবার আরেকটা হাদিস বললে গুরুত্বটা আরো বুঝে আসবে হাদিস নাম্বার আবু দাউদের চার হাজার সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এই হাদিসটা হলো এরকম ওলামায় কারাম খুব এই হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আন আবিহি আন জাদ্দিহি বাহাজিবনে হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এই হাদিসগুলো প্রয়াস তো বাহাজিবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে জিজ্ঞাসা করছে রসুল করিম সাল্লা সাল্লামকে প্রশ্ন করছে আউরা তুনা মানা তিমিনহা ও মানাজার হুজুর আমরা কাদের সামনে কোন অঙ্গগুলা ঢেকে রাখবো আর কাদের সামনে ঢেকে রাখতে হবে না নবীজি বললেন তোমার বিবি ছাড়া তোমার ঢেকে রাখার অঙ্গ কারো সামনে তুমি খুলবা না বাবার সামনেও রান খুলবেন না ভাইয়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছি রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফবি করি যারা আপনারা গার্জিয়ান যারা আছেন আপনারা কিন্তু জানেন না এরা রাত টার পরে পড়া লেখার ভিতর দিয়ে দরজা লাগায় কি যে করে আপনিও জানেন না এখন শুনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর ইজা কানা আহাদুনা খালিয়া হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলে কি রান ডাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনও কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আছি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লাহ আহাকু আই ইস্তাহইয়ামিন রাসূল কারিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন মিয়া ঘরে কেউ নাই আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া আরো বেশি দরকার তোমার তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে অনিচ্ছায় হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4018 নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লা ইয়ানজুরুর রাজুল ইলা উরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না ওয়া লা মারআতু ইলা উরিয়াতিল মারআ কোন নারী অন্য কোন নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এর পর নবীজি কি বলে দেখেন ওয়ালা ইউজির রাজুলু ওয়ালা ইউজির রজুলু ইলা আর ফি সাউবিন ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না हां যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দেন না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাঁথার নিচে ঘুমাইতে দেন না ভাইরা শুনেন ছোটবেলা থেকে পাঁচ ছয় বছর থেকে ছেলের কম্বল ল্যাপ আলাদা করে দেন দুইজনের আলাদা করে দেন এরপরে নবী বলেন ওয়ালাল মারাতু ওয়ালা তুফজিল মারাতু ইলাল মারাতি ফি সাওবিন ওয়াহিদ এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কথা এক কম্বলের নিচে ঘুমাবে না এই আমল ঘরে চালু করেন কয়েকটা অপশন হতে পারে পারলে খাট আলাদা করেন দুইজনের না পারলে এক খাটের মধ্যে মাসখানে কোল বালিশ আর আলাদা তাদেরকে কাঁথা কম্বল দিয়ে দেওয়া ইনশাআল্লাহ পাঁচ ছয় বছর বয়স থেকে ছেলে মেয়ে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে তারা ইনশাআল্লাহ বড় হবে কথাটা মনে থাকবে তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক ল্যাপের নিচে দুই ছেলে কি ঘুমাইতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দিয়ে না এটা নির্লজ্জতা বাড়ে দিয়ে না আপনার দুইটা ল্যাপ দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই ল্যাপ কেনার সামর্থ্য দুই কাঁথা দিয়ে তখন উপরে ল্যাপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে ল্যাপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে ল্যাপ থাকলে দুজনের উপরে এটা হতে পারে এটা রসুলের এই হাদিসটা পালন করার চেষ্টা করব। তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারবো বেহা পড়া থেকে বাঁচতে পারবো লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আলোচনা শেষ হয়নি তো লজ্জাশীলতার গুণ এটা আমরা যেন সকলে অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন বাকি আলোচনাটা একটু পরে করবে করার আগে আপনাদের সামনে রুমাল যাবে মাদ্রাসার আপনারা কে উঠবেন না হ্যাঁ কেউ উঠবেন না ছাত্র ভাইয়ারা রুমাল নিয়ে যান তাড়াতাড়ি মাদ্রাসার জন্য আপনারা দান করবেন ছাত্ররা তাড়াতাড়ি রুমাল নিয়ে যাই আমরা কে উঠবো না ছাত্র ভাইয়ারা সবার সামনে রুমাল নিয়ে যাই আলোচনা এখনো শেষ হয়নি